আবু বকর সিদ্দিকের মতো নেতা হতে হবে, ওমরের মতো নেতা হতে হবে, ঠিক কি না? বিশ্বনবীর মতো নেতা আমরা চাই। ওমরের মতো নেতা যদি হয়, বিশ্বনবীর মতো নেতা যদি হয়, আবু বকর সিদ্দিকের মতো নেতা যদি বাংলাদেশে হয়, তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে কোনো অভাব অনটন আর থাকবে না। হাজার হাজার আলেমকে আয়না ঘরে বন্দি করে রেখে বছরের পর বছর তাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হাজারো পরিবারকে তারা ধ্বংস করেছে, হাজারো সন্তানকে পিতার স্নেহ থেকে, মায়া থেকে বঞ্চিত করেছে, হাজারো স্ত্রীকে বিধবা করেছে, হাজারো সন্তানকে পিতাহারা করেছে, ঠিক কিনা? এজন্য আমরা আমাদের এই বাংলাদেশে আর কোনো দ্বিতীয় স্বৈরাচারকে দেখতে চাই না। খুন, গুম, হত্যা এগুলো থেকে আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। প্রিয় ভাইরা, আমাদের চরিত্রকে যদি সুন্দর করতে চাই তাহলে জিনা থেকে নিজেকে বিরত রাখতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছে যেও না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। রব্বুল আলামিন বলেন, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখো। বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার? জিনা থেকে নিজেকে বিরত রাখতে হবে, জিনা থেকে নিজের চরিত্রকে হেফাজত করতে হবে, তাহলে উত্তম চরিত্রবান হওয়া যাবে। যারা যাদের চরিত্রের মধ্যে জিনা লাগাবে তারা চরিত্রবান কখনো হতে পারবে না, ঠিক কিনা? যারা জিনা করবেন তাদের শাস্তি আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। রব্বুল আলামিন বলেন, জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি অবিবাহিত হয় আর তারা জিনা করেছে এটা যদি প্রমাণিত হয়, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার? জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত হয় আর তাদের জিনা যদি প্রমাণিত হয়ে যায়, কোরআনের বিধান হলো তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে। বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার? জিনার শাস্তি যদি সমাজে বাস্তবায়ন করা হয়, কোরআন থেকে যদি জিনাকারকে শাস্তি দেওয়া হয়, তাহলে সমাজে আর কোনো জিনাকার খুঁজে পাওয়া যাবে নাকি? সমাজে কোনো জিনাকার পাওয়া যাবে? অবিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, কোরআন বলে তাদেরকে 100 বেত্রাঘাত করো। আর যদি বিবাহিত নারী পুরুষ জিনা করে তাদেরকে পাথর মেরে হত্যা করে দাও। কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হয় তাহলে সমাজে জিনা মুক্ত সমাজ হতে পারে কি পারে না? তাহলে আমাদের চরিত্রকে যদি সুন্দর করতে চাই তাহলে আমাদের চরিত্রের মধ্যে কোনো জিনা থাকা যাবে না।
সামনে 14 ফেব্রুয়ারি আসছে, আমাদের সমাজের মধ্যে অনেক ভাই বোন তারা আছে জিনা করার তারা পূর্ব প্ল্যানিং করছে, আছে না নাই? এজন্য প্রিয় ভাইয়েরা, নিজেদেরকে হেফাজত করুন, অবৈধ সম্পর্ক থেকে, জিনা থেকে নিজের চরিত্রকে হেফাজত করতে হবে। যদি নিজের চরিত্রকে জিনা থেকে হেফাজত করতে না পারি, তাহলে আমরা প্রকৃত চরিত্রবান হতে পারবো না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, উত্তম চরিত্রের যতগুলো গুণাবলী আছে এর মধ্যে একটা উল্লেখ করেছি, সুদ থেকে নিজেকে বিরত রাখতে হবে। নাম্বার 2 উল্লেখ করেছি, জিনা থেকে নিজের চরিত্রকে হেফাজত করতে হবে। তৃতীয় নাম্বার, আমরা যে কথাগুলো বলবো সর্বদাই সত্য কথা বলবো, কখনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, ঠিক কিনা? মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা থেকে নিজের চরিত্রকে হেফাজত করার দরকার আছে না নাই? আরও জোরে বলতে হবে, আছে না নাই? আমাদের সমাজের মধ্যে সত্য বেশি না মিথ্যা বেশি? আরও জোরে বলতে হবে, সত্যবাদী বেশি না মিথ্যাবাদী বেশি? অথচ রব্বুল আলামিন বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, রব্বুল আলামিনের চাইতে বড় সত্যবাদী আর দুনিয়াতে কেউ আছে নাকি? আছে। রব্বুল আলামিন যতগুলো নবী রসুল দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রসুল তারা সত্যবাদী ছিল। কোরআনের ভাষায় কোরআন বলেন, ওয়াসাদাকাল মুরসালুন। জোরে বলি আল্লাহু আকবার। সত্যবাদী হতে হবে। সমস্ত নবী রসুল তারা সত্যবাদী ছিল। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কাছে আমার নবীকে পাঠিয়েছি, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি, আমি তোমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যবাদী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। যারা সত্যবাদী হবে, যারা সত্যের উপর অটল অবিচল থাকবে, তারাই প্রকৃত মুত্তাকি হতে পারবে। চিল্লায় বলেন ঠিক কিনা? সত্যবাদী হতে হবে। মিথ্যা থেকে আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। আমাদের চরিত্রের মধ্যে কোনো মিথ্যার কালিমা লেপন করা যাবে না। যা বলবো, যা করব, সদা সর্বদা সত্যের উপরে থাকবো। ঠিক বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে পারবো তো ইনশাল্লাহ? সত্যের উপর অটল অবিচল থাকতে হবে প্রিয় ভাইরা। সদা সর্বদা সত্য কথা বলবো। as-সিদকু ইনজি ওয়াল কিযবু ইহলিক, বিশ্বনবী বলেছেন যারা সত্য কথা বলবে তারা মুক্তি পাবে, যারা মিথ্যা কথা বলবে তারা ধ্বংস হয়ে যাবে। মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইলান নার। বিশ্বনবী বলেছেন ইন্না সিদকা বিররুন, সত্য কথা বলা এটা সওয়াবের কাজ। এটা কিসের কাজ?
সত্য কথা বলা সওয়াবের কাজ, আর যারা সত্য কথা বলবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। কি দান করবেন? সত্য কথা বললে আল্লাহ জান্নাত দান করবেন। ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইলান নার। আর মিথ্যা কথা বলা এটা গুনাহের কাজ, আর গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? মিথ্যা মানুষকে জাহান্নামে নিয়ে যায়, সত্য মানুষকে জান্নাতে নিয়ে যায়। এজন্য আমাদেরকে সদা সর্বদা সত্যের উপরে অটল অবিচল থাকার দরকার আছে না নাই? সত্য কথা বলবো তো ইনশাল্লাহ। তাহলে আমাদের চরিত্র থেকে মিথ্যাকে বিদরিত করতে হবে। আমাদের চরিত্রের মধ্যে মিথ্যার কোনো কালিমা থাকা যাবে নাকি? মিথ্যা থাকা যাবে না, মিথ্যা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, জিনা থেকে, সুদ থেকে, মিথ্যা থেকে আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। মানুষ হত্যা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আমাদের সমাজের মধ্যে চাঁদাবাজি আছে না নাই? টেন্ডারবাজি আছে না নাই? খুন আছে না নাই? গুম আছে না নাই? আমরা ইতিপূর্বে দেখেছি স্বৈরাচার শাসক হাজার হাজার আলেম ওলামাদের আয়না ঘরে বন্দি করে রেখেছিল, ছিল কি ছিল না? আলেমদের আয়না ঘরে বন্দি করে রেখেছিল না? হাজার হাজার আলেমকে আয়না ঘরে বন্দি করে রেখে বছরের পর বছর তাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হাজারো পরিবারকে তারা ধ্বংস করেছে, হাজারো সন্তানকে পিতার স্নেহ থেকে, মায়া থেকে বঞ্চিত করেছে, হাজারো স্ত্রীকে বিধবা করেছে, হাজারো সন্তানকে পিতাহারা করেছে, ঠিক কিনা? এজন্য আমরা আমাদের এই বাংলাদেশে আর কোনো দ্বিতীয় স্বৈরাচারকে দেখতে চাই না। খুন, গুম, হত্যা এগুলো থেকে আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। প্রিয় ভাইরা, যারা মানুষকে হত্যা করবে তাদের শাস্তি আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। রব্বুল আলামিন বলেন, যারা মানুষকে হত্যা করবে হত্যার বদলে হত্যা কিসাস আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। যারা অন্যায়ভাবে একে অন্যকে হত্যা করবে তাদের শাস্তি কোরআনে কি বর্ণনা করা আছে, তাদেরকে কিসাস নিতে হবে, হত্যার বদলে হত্যা, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়া কাতাবনা ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। হত্যার বদলে হত্যা, ওয়াল যারা মানুষকে হত্যা করবে হত্যার বদলে হত্যা, চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, আছে না নাই? কেউ যদি আপনার চোখ তুলে নেয় আপনি তার চোখ তুলে ফেলবেন, কেউ যদি আপনার দাঁত ভেঙে দেয় আপনি তার দাঁত ভেঙে দেবেন। এটা ইসলামের বিধান, ঠিক কিনা? ওয়াল জুরুহা কিসাস, এবং আপনি কিসাস মাফ করতেও পারেন। কিন্তু কোরআনের বর্ণনা হচ্ছে, কোরআনের বিধান হচ্ছে, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে, জুলুম করবে, নিপীড়ন করবে, বছরের পর বছর অন্যায়ভাবে জেলে আবদ্ধ করে রাখবে, তাদের শাস্তি আছে না নাই?
প্রিয় ভাইরা, আমাদের চরিত্রকে খুন থেকে, গুম থেকে, হত্যা থেকে বিরত রাখার দরকার আছে না নাই? আছে। আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। এরপর আসুন মদ্যপান থেকে, সব ধরনের নেশা জাতীয় যতগুলো জিনিস আছে সব ধরনের নেশা থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে, নিজের চরিত্রকে হেফাজত করতে হবে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, একজন মুমিন সব ধরনের জেনা থেকে, সব ধরনের সুদ থেকে, ঘুষ থেকে, চাঁদাবাজি থেকে, টেন্ডারবাজি থেকে, মদ্যপান থেকে, চুরি থেকে, সব ধরনের অন্যায় অবিচার থেকে নিজের চরিত্রকে হেফাজত করার দরকার আছে না নাই? নেশা জাতীয় সব ধরনের দ্রব্য থেকে নিজেকে হেফাজত করতে হবে। মদ্যপান থেকে, লটারি থেকে, সব ধরনের জুয়াবাজি থেকে, এগুলো থেকে নিজেদের চরিত্র হেফাজত করার দরকার আছে না নাই? আছে। প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনার টপিক ছিল, বুঝাতে চাচ্ছিলাম যে আমাদের চরিত্রগুলো সুন্দর করতে হবে। আমাদের চরিত্রের মধ্যে কোনো কালিমা লেপন করা যাবে না। আমাদের চরিত্রের মধ্যে সুদের কালিমা লেপন থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, খুন থাকবে না, গুম থাকবে না, হত্যা থাকবে না, মদ্যপান থাকবে না, জিনা থাকবে না। চিল্লায় বলেন ঠিক কি না? এই ধরনের সব ধরনের গুনাহ থেকে, সব ধরনের পাপাচার থেকে, সব ধরনের অবিচার থেকে আমাদের চরিত্রকে হেফাজত করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে। প্রিয় ভাইরা, আমাদের চরিত্র যদি সুন্দর হয়, সব ধরনের অশ্লীলতা থেকে, সব ধরনের গুনাহ থেকে আমাদের চরিত্র যদি ঠিক থাকে, তাহলে বিশ্বনবী আমাদের জন্য অনেক বড় একটা সুসংবাদের কথা বলেছেন। বিশ্বনবী বলেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিখুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। বিশ্বনবী বলেছেন, যারা উত্তম চরিত্রবান হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দান করবেন। নফল নামাজ আদায় করে, নফল রোজা রেখে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়, বিশ্বনবী বলেছেন একজন উত্তম চরিত্রবানকে আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াবের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? একজন ব্যক্তি নামাজ আদায় করে, নফল নামাজ নফল রোজা রেখে যেই পরিমাণ সওয়াব পায়, বিশ্বনবী বলেন যারা চরিত্রবান হবে, যাদের চরিত্রগুলো ঠিক থাকবে, যাদের চরিত্রের মধ্যে কোনো কালিমা থাকবে না, যাদের চরিত্র সুন্দর থাকবে, এই সমস্ত চরিত্রবান বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন নফল নামাজের সওয়াব এমনি এমনি দান করবেন, নফল রোজার সওয়াব এমনি এমনি দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
আমরা সওয়াবের অধিকারী হতে চাই কি চাই না? আমাদের চরিত্রগুলো সুন্দর হোক আমরা চাই কি চাই না? আমরা চরিত্রবান হতে চাই কি চাই না? প্রিয় ভাইরা, চরিত্রবান হওয়া এটা হচ্ছে নবীদের আখলাক। কাদের আখলাক? নবীদের আখলাক। প্রত্যেকটা নবী রসুল তারা চরিত্রবান ছিল, তাদের চরিত্রের মধ্যে কোনো কালিমালে পর ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। দুনিয়াতে যতগুলো মানুষ এসেছে, রব্বুল আলামিন সব চাইতে আমাদের নবীকে উত্তম চরিত্র দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আমাদের নবীকে আল্লাহ রব্বুল আলামিন খুলুকে আজিম দান করেছেন। কি দান করেছেন? খুলুকে আজিম। প্রিয় ভাইয়েরা, খুলুকে আজিম কাকে বলে এটা বোঝার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে আখলাক কত প্রকার। আখলাক কত প্রকার মানে চরিত্র কত প্রকার, এটা আমাদেরকে জানতে হবে। এটা যদি আমরা জানতে পারি তাহলে খুলুক আজিম কাকে বলে এটার ব্যাখ্যা বোঝা সহজ হবে। যেহেতু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী, আমি আপনাকে খুলুক আজিম দান করেছি। খুলুক আজিম কি এটা বোঝার জন্য আমাদেরকে জানতে হবে চরিত্র কত প্রকার, আখলাক কত প্রকার। সম্মানিত হাজারিন, আখলাক তিন প্রকার। কয় প্রকার? একটু আওয়াজ করে বলতে হবে, কয় প্রকার? তিন প্রকার। প্রথম খুলুকে হাসান। খুলুকে হাসান প্রথম প্রকার আখলাক হচ্ছে খুলুকে হাসান। খুলুকে হাসান কাকে বলে? খুলুকে হাসানের উদাহরণ হচ্ছে, যদি কোনো ব্যক্তি আপনাকে থাপ্পড় দেয়, গালি দেয়, আপনাকে কোনো কষ্ট দেয়, তাহলে আপনি সমপরিমাণ গালি, সমপরিমাণ থাপ্পড়, সমপরিমাণ প্রতিশোধ আপনি নিতে পারবেন। এটার বৈধতা ইসলাম দিয়েছে। এটাকে বলা হয় খুলুকে হাসান। এটাকে কি বলা হয়? খুলুকে হাসান। এরপরে আসুন, দ্বিতীয় প্রকার আখলাক হচ্ছে খুলুকে কারিম। খুলুকে কারিম কাকে বলে? মনে করুন কোনো ব্যক্তি আপনাকে আঘাত করেছে, গালি দিয়েছে, থাপ্পড় দিয়েছে, কষ্ট দিয়েছে, তো আপনি তাকে আঘাতও করলেন না, থাপ্পড়ও দিলেন না, গালিও দিলেন না, আপনি তাকে নিঃশর্তভাবে ক্ষমা করে দিলেন।